এটা বানাতে কোনো সময় দিনক্ষণ কিছুই লাগে না, শুধু ক্রিস্পিটা দেখুন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও ততটাই মজার আর ভিতরটা সফট, অসম্ভব মজার হয়েছে। প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, আর আশা করছি ভিডিও দেখে ভালো সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এমন সহজ আর সুন্দর রেসিপি সকলের খুবই পছন্দ হবে। আর এটা ডিম আর শুধুমাত্র দুটো আলু দিয়ে বানানো, মানে দেখেই বুঝতে পারছেন। কথা না বাড়িয়ে আমি মেন উপকরণে চলে যাচ্ছি। এখানে আমি ডিম নিয়ে নিলাম, মানে একটা ডিম পুরো নিয়ে নিলাম। আর ডিমটা গরম জলের মধ্যে একটু জাস্ট আগে সেদ্ধ করে নেবো। এই প্রসেসে বানালে এটা বেশি টেস্টি হয়। আপনারা অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার অনুরোধ করছি খেয়ে দেখবেন। আর বানিয়ে তারপরে কেমন হয়েছে বলতে ভুলবেন না। প্রথমে ডিমটা একটু সিদ্ধ করে নিলাম এক দুই মিনিটের মতো। সিদ্ধ করার পরে এটা আবার একটু উপরে যে চামড়া টাইপের থাকে, তারপরে কিছু ফ্যাট থাকে, সেগুলো তুলে ফেলে দিচ্ছি। তো ফেলে দেওয়ার পরে এটা পরিষ্কার করে নিলাম। এটা এই প্রসেসে বানালে খেতে অসম্ভব মজার হয়, আবারও বলছি। আর এই যে চামড়া চামড়াগুলো, এগুলো থাকলে কিন্তু অনেকে খেতে চায় না। আর এগুলো কিন্তু মাছের ডিম, আশা করছি সকলে দেখেই বুঝতে পেরেছেন। তারপরে দেখুন এগুলো সব ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে, ভালোভাবে আমি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, চাইলে লঙ্কাটা বাড়িয়ে নিতে পারেন। তারপরে আমি আবারও হাফ টেবিল চামচ পরে লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ জিরে মরিচ গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটা, এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। তারপরে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা ফ্লেভারটা দারুণ লাগে। তার দুটো ছোটো ছোটো সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এটাও দিয়ে নিলাম। তারপরে বাকি উপকরণ আমি পরে দিয়ে নেবো, এখন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এটা ভালোভাবে মানে ডিমটাও যেহেতু সিদ্ধ করে নিয়েছি, আস্ত আস্ত আছে, আর আলুটাও তো গোটা গোটা করে সিদ্ধ করেছি। তো সিদ্ধ আলু ভালোভাবে ম্যাশ করে নিলাম। ম্যাশ করা আমার হয়ে গেছে। এখন দেখুন একটু ভালোভাবে তারপরে মানে হাত দিয়ে মেখে নিতে হবে। আর আজকে যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দিবেন। যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইকটা করে ভিডিওটা পুরো দেখে নিন। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের একটু বেশি। আর এক আদা রসুনটা দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে, যেন প্রতিটা উপকরণ ভালোভাবে মেখে যায়। মাখাটা ভালো হলে যে কোনো মানে আমরা যখন হাত ঘষে কোনো তরকারি করি, মাখাটা ভালো হলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। ওই জন্য ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। এখন মানে এখানে একটু নরম নরম আছে এটা, তাই জন্য আমি বেসন দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপের মতো, মানে দেখেই বুঝতে পারছেন পাঁচ টেবিল চামচের মতো হবে। তো হাফ কাপ, ছোটো কাপের হাফ কাপ দিয়ে নিতে হবে চায়ের কাপের। বেসনটা একটু কমই রাখতে হবে, না হলে চাইলে বাড়িয়েও নিতে পারেন। যেহেতু আলু সিদ্ধ দিয়েছি, এখানে কিন্তু ছেড়ে যাওয়া বা খুলে যাওয়ার কোনো ব্যাপার নেই। তারপরে এটা ভালোভাবে আবারও বেসনটা দেওয়ার পরে ভালোভাবে মেখে নিলাম। খুব বেশি শুকনো শুকনো আমি করিনি, কিন্তু একটু নরম নরমই আছে। তারপরে হাতে মুঠো দিয়ে এভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আসুন প্রথমে এখানে ওদিকে একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে। আর এভাবে লম্বা লম্বা শেপ দিয়ে দিয়ে নিচ্ছি, আপনার পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নিতে পারেন। তো আমি একটু লম্বা লম্বা করে দিয়ে নিলাম। আর এভাবে সবগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো হয়েছে, জাস্ট ওইটুকু ডিমে অনেকগুলো হয়েছে। আর এটা আলু দেওয়ার জন্য খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে পুরো ডুবো তেলে চাইলে ভাজতে পারেন, আমি কিন্তু মানে হাফ হাফ তেল আছে এমন তেলে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখে বেশ সময় ধরে ভেজে নিতে হবে যেন ভেতর থেকে ক্রিস্পি হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, ভেতরে দারুণ হবে। লোভনীয় একটা কালার চলে আসছে, তারপরে আমি উল্টে দিচ্ছি। এর থেকে নরম অবস্থায় উল্টালে কিন্তু ভেঙে যেতে পারে, আর ভেঙে যাবে যেহেতু বেসন অল্প দিয়েছি, তাই জন্য আমি একটু সাবধানে উল্টে নিচ্ছি। এই প্রসেসটাও টিপসটা ফলো করতে হবে, না হলে কিন্তু ভাজতে ভাজতে ভেঙে যেতে পারে। দেখুন সবগুলো উল্টে পাল্টে এভাবে আমি ভেজে নিয়েছি, মানে ভালোভাবেই ভাজা হয়ে গেছে, পুরো চারিধার থেকে কালার চলে আসছে। তারপরে আমি সবগুলো তেল ছেঁকে তুলে নিলাম। এটা কিন্তু একটা ছাঁকনিতে রেখে দিতে হবে তেলটা, যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। তারপরে বাকি সেম যেগুলো ছিল আমি বাকি প্রসেসে সেম প্রসেসে দিয়ে নিলাম। আর এখানে দিয়ে আমি সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এদিক পরিবেশন করে আমি দেখাচ্ছি ভাজা আমার হয়ে গেছে। দেখুন প্লেটে তুলে নিয়েছি, কতটা মজার হয়েছে, মানে লোভনীয় একটা কালার চলে এসছে আর দারুণ হয়েছে কিন্তু। এটা কিন্তু সস বা কিছু চাটনি লাগবে না, জাস্ট শুধু খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, মুড়ির সঙ্গেও খেতে পারেন। এটা অসম্ভব মজা, ছোট বড় সকলে পছন্দ করবে। আর একটু কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, অসম্ভব মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর চাইলে কিন্তু অনেক অনেক আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, দেখে আসতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। দারুণ হয়েছে, দারুণ।